গুড মর্নিং সবাইকে। আজকে আরেকটি ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি মিরাবতীস ডায়েরি থেকে মীরা। তো আমার মেয়েটা আজকে অনেক সকালে উঠে পড়ছিল, সেই সকাল সাতটার দিকে। দেখেন এখন আবার ঘুমায় গেছে। ও এরকমই করে, যখন হচ্ছে কোনো কোনো দিন ভোরে উঠে যায় সেদিন ও সকালবেলা আবার এই টাইমে ঘুমায় যায়। এখন বাজে ঠিক নয়টা। তো ঘুমাচ্ছে, ও ঘুমাক। আমি এখন আমার ব্রেকফাস্টের এই যে মধ্যে ডিম দিয়ে দিচ্ছি, এখন এটাকে ঘুরবো। বরবটিটা সটে করে নিচ্ছি। তেলটা আজকে লেবু পানি খাচ্ছি, এর মধ্যে সামান্য একটু পিঙ্ক সল্ট অ্যাড করছি। প্রিন্স থেকে মিরপুর একে নিচ্ছি। তো আমি নাস্তাটা করে নিচ্ছিলাম। এই যে ডিমের সাথে হচ্ছে বরবটি, যে যেটা হচ্ছে হালকা তেলে লবণ দিয়ে ভাজছিলাম, সাথে শসা। খেতে ভালোই লাগছিল, খারাপ লাগছিল না। আপনারা যারা হালকা কিছু সকালে খেতে চান তারা একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো খেতে খেতে দুপুরে কি রান্না করব ভাবছিলাম, তো ভাবতে ভাবতে আমি এই যে কাটাকাটি বাছাবাছি করার জন্য চলে আসছি। তো পুঁই শাক ছিল, পুঁই শাকগুলো বেছে নিব। আমি সাধারণত নিচে বসে কাটাকাটি করি না, কিন্তু শাক জাতীয় জিনিসগুলো এভাবে বড় জায়গায় কাটাকাটি না করলে আসলে হয় না। তো আজকে যেহেতু নিচে বসছি, তো ভাবলাম লাউটা লাউ কাটবো আর হচ্ছে সাথে ঢেঁড়স কাটিয়ে নেব। তো এদিকে আমি হচ্ছে মুরগি ভিজাইছি, মুরগি রান্না করব। আজকে একটু ডিফারেন্ট ওয়েতে মুরগি রান্না করব। তার আগে ঢেঁড়স ভাজিটা করে নিচ্ছি। ঢেঁড়স ভাজি খুবই সিম্পলভাবে করি আমি। তেলের মধ্যে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দেই, তারপরে যখন এটাকে হালকা ভাজা ভাজা হয়ে আসে তখন ঢেঁড়স কুচিগুলোর মধ্যে দিয়ে দেই এবং দেই সামান্য লবণ আর হচ্ছে সামান্য হলুদ গুঁড়া। অনেকেই আমি দেখছি যখন আমি হোস্টেলে ছিলাম ঢেঁড়স ভাজিতে হলুদের গুঁড়া খান না, তো আমি খাই। তো এটা ভাজি করতে করতে আমার মেয়ে উঠে গেছে।
তোমার কি ঘুম শেষ আম্মু?
দেখেন।
হ্যাঁ শেষ। Good morning. এখন কয়টা বাজে জানো? দুপুর বারোটা। দুপুর বারোটা বাজে।
তো আমার ঢেঁড়স ভাজিগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা বাটিতে। আর এর মধ্যে একটু দুপুরে হালকা ফল টল না খেলে ভালো লাগে না, তো আমি আনারস ছিল বাসায়, আনারসটা কেটে নিচ্ছি। আর আনারসটা খুবই ভালো ছিল, মানে খেতে অনেক বেশি মজা ছিল। পাহাড়ি আনারস যেগুলোকে বলে না, ছোট সাইজ, ঠিক ওই আনারসগুলোই ছিল। হালকা একটু লবণ মিক্সড করে মেখে নিচ্ছি।
আর খেতে মজা লাগতেছিল। আর দুপুরে এরকম টক মিষ্টি জাতীয় ফল খেতে ভালো লাগে। তো রান্নায় চলে আসছি। তো এখন আমি পুঁই শাক যেগুলো কাটছিলাম ওগুলো আমি ভেজে নিব। আমার কাছে শাক ভাজি খেতেই বেশি ভালো লাগে। অনেকে আছেন ডাল দিয়ে খান, মাছের মাথা টাথা দিয়েও ঘন্ট করেন পুঁই শাক, কিন্তু আমার কাছে বেস্ট লাগে পুঁই শাক ভাজিটা।
ও বাবা, ও বাবা,
তো রান্নার মাঝে আমার মেয়ে চলে আসছিল দুষ্টামি করার জন্য।
নাও তুমি বল নিয়ে নাও, নিচে বল পড়ছে নিয়ে নাও।
তো ওর সাথে কথা বলতে বলতে আমার পুঁই শাক রান্নাটাও হয়ে গেছে প্রায়।
হ্যাঁ।
আমি লো আঁচ একবারে পেঁয়াজ মরিচ ভেজে ওর মধ্যে শাকটা দিয়ে দিই এবং লো আঁচে রান্না করি যাতে ভালোভাবে সিদ্ধ হয়। অনেকে আছেন শাকটা আগে সিদ্ধ করে নেন, তারপরে এটাকে তেলে দেন, কিন্তু আমি একবারেই করি, এটা আমার কাছে ভালো লাগে। আর ওইভাবে সিদ্ধ করে তেলে দিলে ওইটার গন্ধটা আমার কাছে ভালো লাগে না। আমার কাছে একবারে এইভাবে রান্না করাটাই বেশি পছন্দ। তো এই তো তুলে নিচ্ছি, এই রান্নাটাও শেষ। এখন আমি মুরগি রান্নাতে চলে যাব। তো মুরগি রান্না করার আগে আমি বুটের ডাল ভিজিয়ে রাখছিলাম, ওটা সিদ্ধ করে নিচ্ছি। অনেক সময় হয় কি রান্নার সময় বুটের ডাল দিলে সিদ্ধ হতে চায় না। আর একটু মুগ ডাল ভেজে নিচ্ছি। আমি আজকের রান্নাতে বুটের ডাল মুগ ডাল দুটোই ইউজ করব মুরগির মাংসের সাথে, এবং লাউ দিব। এভাবে কি কখনো আপনারা রান্না করে খেয়েছেন? আমি লাউ দিয়ে আলাদাভাবে খাইছি, আবার দেখা যাচ্ছে বুটের ডাল দিয়ে বা মুগ ডাল দিয়ে আলাদাভাবে খাওয়া হয়েছে, কিন্তু এক দুইটা জিনিস একসাথে খাওয়া হয় নাই। তো আজকে আমার ইচ্ছে হলো যে দুইটা একসাথে দিয়ে রান্না করি, কেমন লাগে দেখা যাক। তো আমি সব মশলা দিচ্ছিলাম এখানে, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। আমি এরকম হাতে মেখেই রান্না করি। মানে আমার বাসা হচ্ছে বগুড়াতে। বগুড়াতে আমার মা, নানিদের, দাদিদের দেখছি যে সবসময় মাংস জাতীয় জিনিস আমরা এভাবে হাতে মেখেই রান্না করি। আর এখন তো এখন তো না, মানে অনেকেই এখন হচ্ছে দেখি পেঁয়াজ মশলা এগুলো সব আগে কষায় নেন, নিয়ে তার মধ্যে হচ্ছে মাংস দিয়ে রান্না করে। এভাবেও ভালো হয়, কিন্তু আমার কাছে এটাই বেশি ভালো লাগে। এইভাবে রান্না করলে মাংসের মধ্যে মশলার ফ্লেভারটা বেশি পরিমাণে ঢোকে। আর ওইভাবে রান্না করলে আমি যেটা মানে মশলাটা আগে কষানোর কারণে হয় কি, মাংসটা হচ্ছে দেওয়ার সাথে সাথে মাংসর বডিটা শক্ত হয়ে যায়, যেহেতু মশলাটা আগে থেকে কষানো থাকে, গরম থাকে জিনিসটা, ভেতরে সহজে আমার কাছে মনে হয় মশলাটা ঢুকতে চায় না। আমার পার্সোনাল আর কি এইটা মনে হয়, আপনাদের মতামত ভিন্ন থাকতেই পারে। তো আমি এভাবে মাখায় একদম হালকা একটু পানি দিয়ে বসাই দিছি। তারপরে যখন মাংসটা মানে পানি শুকায় কষানো হয়ে যাবে, ঠিক সেই পর্যায়ে এই যে দেখেন শুকায় গেছে পানিটা। এখন এর মধ্যে আমি লাউ দিয়ে দিচ্ছি এবং লাউয়ের সাথে এই যে মুগ ডাল ভেজে রাখছিলাম, মুগ ডালটাও দিয়ে দিব।
মুগ ডাল সিদ্ধ হতে তেমন কোনো সমস্যা হয় না, যার জন্য আমি লাউয়ের সাথেই দিলাম। আর লাউ থেকে পানি বের হবে, পানি বের হয়ে মুগ ডাল সিদ্ধ হয়ে যাবে। আমি তারপর একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি, কারণ ঢাকা শহরের লাউ অনেক সময় সহজে পানি বের হতে চায় না, তো একটু পানি দিয়ে দিলে সুবিধা হয়। তো এই তো দেখেন কষান কষাচ্ছি।
ডালটা বেশি সেদ্ধ হয়ে গেছে।
আর এই যে যেটা আমি সিদ্ধ করে নিছি, অনেক বেশি পরিমাণ সিদ্ধ করা হয়ে গেছে।
তো।
তো এখান থেকে আমি দুই চামচের মতো ইউজ করছি, কারণ মুগ ডাল দিছি তো সবগুলো দিলে শুধু ডাল ডাল হয়ে যাবে, তখন আবার ভালো লাগবে না আমার মনে হলো, যার জন্য শুধু দুই চামচই আমি এর মধ্যে ব্যবহার করছি। এই যে এটা কষাই নিছি, এখন এটাকে আমি তুলে রাখবো এবং এটাতে পানি দিব ঝোলের জন্য, এবং এই পানিটা আমি ফুটিয়ে নিব। এই যে পানিটা ফুটে গেছে, এখন এই পানিটা আমি আলাদাভাবে একটা বাটিতে ঢেলে নিয়ে এই কড়াইটা আবার চুলায় বসাবো এবং চুলার মধ্যে বসায় এর মধ্যে একটু তেল দিব, দিয়ে এর মধ্যে আবার একটু এলাচ, তেজপাতা, দারচিনি এগুলো দিব। এই যে দিচ্ছি, এটা একটু হালকা ভেজে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচিটাও একদম আস্তে, মানে একদম জোরে জাল দেওয়া যাবে না, আস্তে মিডিয়াম মানে আর কি লো আঁচেই ধরতে গেলে ভেজে নিতে হবে, বেরেস্তার মতো করে নিতে হবে। এই যে এরকম যখন ভাজা ভাজা হয়ে আসবে এই পর্যায়ে, তখন আমি ওই যে তুলে রাখছিলাম যে মাংস, ওগুলা দিয়ে দিব। এইটা দিলে হয় কি অনেক সুন্দর একটা ফ্লেভার সেন্ট খাবারের মধ্যে যোগ হয়। তারপরে যে ঢেকে দিলাম, একটু সামান্য কষাই নিয়ে এখন ওই গরম পানি থেকে একটু পানি নিয়ে আবার এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে পুরো পানিটাই দিছি, দিয়ে যে লাগবে দেখলাম। তারপরে হচ্ছে এখন এটাকে রান্না করে নিব যতক্ষণ না আমার মানে আমি যেরকম আর কি খাবো, ঝোল যতটুকু আমার দরকার ঠিক সেই পর্যায়ে আসা পর্যন্ত রান্না করে নিব। এই যে দেখেন তেলটা একটু হালকা উপরে ভেসে আসছে, আমি ঠিক এরকম পর্যায়ে রাখবো, এর থেকে বেশি আর শুকাবো না। বিশ্বাস করেন এই খাবারটা আমি এভাবে রান্না করছি, আমার কাছে খুবই ভালো লাগছে। এটা এটা আপনারা যদি যারা আর কি দেখা যাচ্ছে অনেক সময় ডায়েট করেন, তারা কিন্তু আপনারা এই তরকারিটা খালি খালি খেতে পারবেন, ভাতের প্রয়োজন হবে না। আর কেউ যদি চায় রুটি পরোটা দিয়েও এটা খুবই ভালো লাগবে, অনেক বেশি মজা লাগছে আমার কাছে। নেক্সট টাইম তো আমি এভাবে আরও রান্না করব। আমার জামাইও অনেক পছন্দ করছে, তো আমি একটু শুধু শুধু খেয়ে দেখতেছিলাম, ভালোই লাগছে আমার কাছে। এই যে আজকে আমার দুপুরের রান্না এইটাই, বেশি কিছু রান্না করিনি, যেহেতু দুপুরে আমার হাজব্যান্ড খায় না, শুধু রাত্রে খায়, দুপুরে তো অফিসেই খায়, তো খুব একটা বেশি আয়োজনের প্রয়োজন পড়ে না। তো এই যে আমি একটু এমনি এমনি বাটিতে নিয়ে খেয়ে দেখতেছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। মানে অনেক মজা লাগছে আর কি, খালি খেতে বেশি ভালো লাগছে। ভাত দিয়ে ভালো লাগছে আর রুটি পরোটা দিয়েও খারাপ লাগবে না। আপনারা অবশ্যই যদি ভালো লাগে আপনাদের এই রেসিপিটা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন। তো এখন আমার মেয়েকে খাওয়াবো, এই যে ওর প্লেটে একটু ভাত নিছি আর এই যে তরকারি নিছি।
এই দেখো আমরিনের জন্য, ওয়াও।
এরকম খাবার কিন্তু বাচ্চাদের খাওয়ানো সহজ এবং বাচ্চাদের।